আসসালামু আলাইকুম। আমি আজ কথা বলবো মিল্টন সমাদ্দারকে নিয়ে। মিল্টন সমাদ্দার একজন খ্রিস্টান ব্যক্তি। সে বাংলাদেশের একজন হঠাৎ করে মানবতার ফেরিওয়ালা হয়ে গেল। বাংলাদেশে এত শক্তিশালী প্রশাসন থাকতে তাদের চোখ ফাঁকি দিয়ে সে এত কিছু কিভাবে করে ফেলল? এই মিল্টন সমাদ্দার একদিন তৈরি হয়নি, একদিনে তৈরি হয়নি। ইনি অনেক দিন হয়েছে মিল্টন সমাদ্দার তৈরি হয়েছে। তিনি মানবতার ফেরিওয়ালা হয়েছেন। তিনি অসহায় রাস্তার মানুষকে তুলে নিয়ে তিনি বৃদ্ধাশ্রম বানিয়েছেন, ওখানে তিনি লালন পালন করেন। ও তিনিই নাকি ওখানে আবার চিকিৎসাও করান, নিজেই নাকি অপারেশন করেন। এই কাজগুলো মিল্টন সমাদ্দার কি করে সাহস পেল একটা বাংলাদেশের মতো একটি জায়গায়? আমি তো আশ্চর্য হয়ে যাই যে প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে এত বড় কাজ কি করে সে করল। আমার কাছে মনে হয় মিল্টন সমাদ্দার যে এলাকায় বসবাস করেন, যে এলাকায় এই কাজগুলো করতেন, সেখানকার স্থানীয় কিছু লোক এবং ওইখানকার প্রশাসনের কিছু লোক ওনার সাথে জড়িত আছে। কারণ ওনার এত বড় সাহস হয় নাই মেডিকেল ছাড়া, কোনো কিছু ছাড়া, কোনো ডাক্তারি প্রশিক্ষণ ছাড়া, ডাক্তার ছাড়া উনি নিজেই অপারেশন করতেন, উনি নিজেই ডরসাল সেল বানিয়েছেন, উনি নিজেই ইয়াবা আসক্ত একজন ব্যক্তি। তাহলে উনি নিজেই যদি একজন মাদকাসক্ত ব্যক্তি হন, তাহলে কি করে উনি মানবতার ফেরিওয়ালা হলেন? তার অ্যাকাউন্টে নাকি এখনো 1 কোটি 85 লক্ষ টাকা আছে। এই টাকাগুলো কিসের? সেই টাকাগুলো এত অ্যাকাউন্টে তো থাকার কথা না, কারণ সে তো মানবতার ফেরিওয়ালা। বাংলাদেশে এরকম অনেক দুরস্ত লোক আছে, অনেক দুরস্ত লোক আছে, রাস্তায় এখনো শুয়ে আছে, দেখা যায় না। কিন্তু মিল্টন সমাদ্দারের নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে, নতুন তথ্য আমরা শুনতে পাচ্ছি। এই মিল্টন সমাদ্দার কি করে এত বড় কাজ করে? আজ কি মিল্টন সমাদ্দার কি আসলেই অনেক খারাপ লোক, না আসলেই অনেক ভালো লোক, বোঝা বড় মুশকিল। কারণ তার ওয়াইফকে আজকে ডিবি কার্যালয়ে আনছেন, তিনি ওতেই সেই ভার নিতে চাচ্ছেন না এবং তিনি বলছেন এসব আমার সাথে কোনো কিছু শেয়ার করতেন না। এটা তারা ফাউন্ডেশন। যাই হোক, এটা প্রশাসনিক ব্যাপার, তারা ব্যাপারটা দেখবেন। কারণ আমাদের ডিবি অনেক অত্যন্ত দক্ষ এবং সুদক্ষ টিম, তারা রিমান্ড চেয়েছে, রিমান্ড দিয়েছে। এই রিমান্ডের মাধ্যমে সকল তথ্য আরও বেরিয়ে আসবে।
কিন্তু দুঃখ হয়, কষ্ট হয় যে বৃদ্ধাশ্রম নামক একটা আশ্রয়স্থল খুলে সেখানে আশ্রয়ের নামে যে মানুষ কাটা হয়, মানুষের অঙ্গপ্রত্যঙ্গ বিক্রি হয়। হ্যাঁ, আমি একজন নাগরিক হিসাবে আমি অনেক লজ্জিত, কারণ প্রশাসনের চোখকে ফাঁকি দিয়ে সে এত বড় কাজ করলো, প্রশাসন কেউ জানে না। সে তো এক দুই দিনে সে মিল্টন সমাদ্দার হয়নি, সে দীর্ঘদিনে হয়েছে মিল্টন সমাদ্দার। সে দীর্ঘদিনের মানবতা ফেরিওয়ালা হয়েছে। সে কোথা থেকে মানবতার ফেরিওয়ালা? কে বললো তাকে মানবতার ফেরিওয়ালা? কেই বা তাকে এই উপাধি দিল? কি করেই হলো সে মানবতার ফেরিওয়ালা? দুরস্ত মানুষকে দেখিয়ে ফেসবুক লাইভ করে সে অনেক টাকা আনত। সে টাকাগুলো তাদের মাঝে বিতরণ না করে সে মাদকাসক্ত, সে ইয়াবা সেবন করতো, সে আরও অনেক কিছু করতো, সে টর্চার সেলও খুলেছে। তো একটু কথা বলতে চাচ্ছিল, একটু কথা বললাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।